সেটা হলো যে আপনি বলেছেন, আমরা জানি যে, যে প্রক্রিয়ার ভেতর দিয়ে সংরক্ষিত আসনে নারীরা আসতেন, তখন তাদেরকে উপরে প্রভাব বিস্তার করবার সুযোগ থাকতো রাজনৈতিক দলগুলো বা পরিবারগুলোর অনেক বেশি পুরুষতান্ত্রিক সমাজে। কিন্তু এখন যে প্রক্রিয়ার কথা বলছেন সেটা সরাসরি নির্বাচিত হলে নারীরা অপেক্ষাকৃত বেশি অবদান রাখবার সুযোগ পাবেন নিঃসন্দেহে। এবং আমরা লক্ষ্য করেছি যারা সরাসরি নির্বাচিত হয়েছিলেন, বিশেষ করে দুজনের নাম উল্লেখ করতে হবে, বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, তারা দুর্দান্ত ভূমিকা রেখেছেন আমাদের দেশের সংসদে। কিন্তু অন্য যারা ছিলেন সংরক্ষিত নারী আসলে তারা ঠিক সেভাবে রাখতে পারেননি। অর্থাৎ এটা একটা ভালো দিক। কিন্তু একই সাথে আপনাদের যে প্রস্তাবনা রয়েছে যে ৩০০টি সাধারণ আসন যেখানে নারী ও পুরুষ উভয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে বা প্রতিনিধিত্ব করতে পারবে, আর অতিরিক্ত ৩০০ নারী আসন, এটা কি বৈষম্যমূলক হলো না প্রস্তাবনাটি?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন। কারণ আমরা তো আশা করব যে সাধারণ আসনেও নারীরাও প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিন্তু আমরা জানি যে এখনকার যে পরিস্থিতি আছে সেখানে হয়তো ৩০০ আসনে হয়তো বা ১০, ১৫, ২০ জন আসবেন। কিন্তু এই যে প্রস্তাবটা আমরা করছি এটা কিন্তু একটা স্পেশাল টেম্পোরারি মেজার হিসাবে। এটা কিন্তু হয়তো দুইটা সংসদ এরকম ১০ বছরের পর হয়তো এই জিনিসটা আর প্রয়োজন হবে না। যদি নারীরা নিজেদের রাজনৈতিক ক্যারিয়ার এস্টাবলিশ করতে পারে, গণতান্ত্রিক চর্চাগুলি পরিবর্তন হয়ে যায়, তারা নিজেদের এলাকায় নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে, তখন এই ধরনের হয়তো সংরক্ষণ প্রয়োজন হবে না। এটা যে আজীবন এই সংরক্ষণ দরকার হবে আমরা মনে করি না। কিন্তু এটা আপাতত এই এখন এই পরিস্থিতির মধ্যে আমরা কিন্তু সমান সমান প্রতিনিধিত্ব পাবো না।